এই ভাই, চুলার মধ্যে বরফ ঢেলে দিয়েছেন ভাই, এই গ্লাস ফেটে যাবে না ভাই?
না ভাই, এটা গ্লাস ফাটবে না, কারণ হচ্ছে 2025 সালে একদম আপডেট যেটা ভাইরাল চুলা, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ গর্ত চুলা।
হ্যাঁ, আচ্ছা, ওয়াটারপ্রুফ গর্ত চুলা।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ এবং কি হিট প্রুফ। মা বোনদের কমপ্লেন থাকে যে আমাদেরকে ভালো মানের একটা চুলা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা যায় মা বোনদেরকে আমরা ভালো চুলা দিই, বাট এই গ্লাসটা কিছুদিন পর ফেটে যায়।
ফেটে যায়,
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই যে দেখেন পানিটা কিন্তু বলকাচ্ছে, অর্থাৎ এটা যদি ফাটার হতো তাহলে এই বরফ দেওয়ার সাথে সাথে ফেটে যেত।
বলকাচ্ছে, হ্যাঁ, ফেটে যেত,
এই যে দেখেন এটার ম্যাজিকটা দেখেন, এই যে হ্যাঁ পানি খেলবে, কিন্তু এটা ভাঙা ফাটার কোনো ধরনের চান্স নেই, 100% ওয়াটার প্রুফ।
পানি খেলতেছে, ওয়াটারপ্রুফ সম্পূর্ণ,
এবং হচ্ছে এটা ইনভার্টার সিস্টেম, যেটা ইনভার্টার, এটা সারা মাস যদি ব্যবহার করেন এক মাসে বিদ্যুৎ খরচ হবে মাত্র 300 টাকা, ওনলি 300 টাকা।
ইনভার্টার। আচ্ছা, মাত্র 300।
এটা হবে মিয়াকো ব্র্যান্ডের ওয়াটার প্রুফ চুলা।
ওয়াও,
এটার মডেল হবে হচ্ছে ATC22K2।
K2।
হ্যাঁ রাইট।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 90% এনার্জি সেভিং, 70% কস্ট সেভিং, 80% হচ্ছে আপনার ফাস্ট কুকিং।
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে কিন্তু দেয়া আছে দেখেন, 70% হচ্ছে আপনার ফাস্ট কুকিং, 80% হচ্ছে কস্ট সেভিং, 90% হচ্ছে এনার্জি সেভিং, ইনভার্টার সিস্টেম।
কুকিং কস্ট সেভিং 90% ইনভার্টার দেওয়া আছে
জি, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, এটা 5 বছরের থাকবে ওয়ারেন্টি।
5 বছরের।
হ্যাঁ, এই চুলাটা কেন কিনবেন এবং কেন কিনবেন যদি এটা যদি আমরা একটু বলে দেই, মূলত এই চুলাটা হচ্ছে বাংলাদেশের একটাই মানে ভাইরাল চুলা।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে গর্ত সিস্টেম। এই যে এই জায়গাটা দেখেন, এই যে এখানে গর্ত সিস্টেম।
গর্ত চুলা, হ্যাঁ,
এটা সুবিধাটা কি পাবেন জানেন?
আচ্ছা, বাংলা কড়াই
এটাকে আমরা বলি বাংলা কড়াই। আমাদের বাসা বাড়িতে কিন্তু এরকম সিলভার, স্টিল, অ্যালুমিনিয়ামের কড়াই থাকে, যেটার তলাটা থাকে গোল।
গোল,
আগে যে ইলেকট্রিক চুলাগুলো আসলো ওটা ছিল সমতল, এটা বসাইলে এটা এরকম এরকম করে আপনার খেলতো।
রাইট, হুম হুম হুম
এখন এটার তলাটা গর্ত হওয়াতে এই যে এই দেখবেন এই তলাটা এই গর্তের ভিতরে ঢুকে যাবে।
হুম,
এই যে দিলাম, এটা চলে গেল।
ওরে, এক ইজিলি বসে গেছে।
এখন কিন্তু এটাতে রাইট, এখন কিন্তু এটা দ্রুত রান্না বান্না হবে।
আচ্ছা,
আর এটার মনে করেন এই যে আমি কড়াইটা সরাইলাম, এখন এই যে দেখেন এটা কি মাটির চুলার হাঁড়ি, নিচে কিন্তু কালি আছে, সিলভারের হাঁড়ি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে এটাও কিন্তু গোল, এখানে কিন্তু গর্ত সিস্টেম, এটাও যদি বসাই এই যে বসে যাচ্ছে।
আচ্ছা,
মানে অর্থাৎ যদি এই চুলা আপনার বাসায় থাকে, পৃথিবীর সব ধরনের হাঁড়ি পাতিল আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, মানে ফ্ল্যাট হারিয়েও বসাতে পারবো।
রাইট। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে ভাই আমার বাসায় তো হচ্ছে নন স্টিকের হাঁড়ি পাতিল আছে, ধরেন আপনার বাসায় এরকম ফ্রাই প্যান আছে নন স্টিক মার্বেলের, এই যে এটা বসাই দিলাম, এটাতে রান্না করেন, চমৎকার ভাবে রান্না হবে।
হ্যাঁ, আছে আছে, হ্যাঁ, আচ্ছা, মানে দেখেন এমন একটা গর্ত চুলা যেটাতে সব ধরনের হাঁড়ি বসবে।
হ্যাঁ, আপনার বাসায় রাইট, আপনার বাসায় এরকম আপনার সসপ্যান আছে, এই যে সসপ্যান বসাই দেন, এই সসপ্যান দিয়েও রান্না হবে।
হুম, আচ্ছা, চমৎকার।
চমৎকার একটা চুলা।
হুম,
এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ, যেটা আপনার 100%। এই যে দেখেন পানিটা কিভাবে বলকাচ্ছে।
রাইট,
আর এটা আরেকটা ফ্যাসিলিটি কি পাবেন জানেন, এটা 100% ওয়াটার প্রুফ, এবং কি এই যে যেই সুইচগুলো আছে এখানেও কিন্তু পানি গেলে কোনো ধরনের সমস্যা হবে না।
হুম, হ্যাঁ,
এই যে দেখেন, এই যে হ্যাঁ, কোনো ধরনের সমস্যা হবে না, না।
আচ্ছা, এই যে এই সুইচের মধ্যেও যদি পানি পড়ে কোনো ধরনের সমস্যা হবে না। আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার হচ্ছে ডাবল, আপনার এখানে ফ্যান পাবেন, ডাবল ফ্যান।
ওরে ভাই, এর আগে তো একটা ফ্যান দেখছি,
দুইটা ফ্যান। এর আগে একটা ফ্যান দেখছেন, এটা হচ্ছে দুইটা ফ্যান।
দুইটা ফ্যান।
আর এটার ভিতরে কিন্তু আরো অনেকগুলো চুলার মডেল হয়। এটা হয় কি আপনার দেখা যায় শুধু উপরে স্টিল থাকে, এই সাইডে কিন্তু প্লাস্টিক থাকে।
আচ্ছা, প্লাস্টিক থাকে।
এটা হচ্ছে অল ওভার স্টিল, উপরেও স্টিল, সাইডেও স্টিল, চারোদিকে স্টিল, সব দিকে।
আচ্ছা, মানে এইটা চারোদিকে স্টিল, একেবারে 100% এসএস তো ভাই।
রাইট, 100% এসএস এবং ইনভার্টার। এই যে ইনভার্টার ডিভাইস কিন্তু এটার সঙ্গে কিন্তু দেওয়া থাকবে, এই যে ইনভার্টার ডিভাইসটা, ঠিক আছে।
এই যে দেখ। আচ্ছা আচ্ছা,
আর এটার আরেকটা সুবিধা পাবেন কি জানেন, এটার এই যে এখন যে চুলাটা চলতেছে না, এখন কিন্তু বড় এই কয়েলটা চলতেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এখন যদি আপনাদের ফ্যামিলি ছোট হয় বা আপনি একটা ছোট হাঁড়ি দিয়ে রান্না করবেন, এই কয়েলটা আপনি ছোট করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই কয়েল ছোট করতে পারবো?
আমি যদি দেখাই, রাইট, এই যে এখানে দেখেন ইনার আউটার লেখা আছে, মানে এটা যদি চাপ দিবেন, আমি একটু লাইটটা অফ করে দেখাই, এটা এই যে চাপ দিলাম, এই যে দেখেন এই কয়েলটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লেখা আছে। হ্যাঁ, ওকে, হ্যাঁ, ছোট হয়ে গেছে।
আচ্ছা, এখন যদি আবার এটা যদি চাপ দেই, এই কয়েলটা কিন্তু আবার বড় হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু বড় হয়ে গেছে।
ওরে,
অর্থাৎ যদি আপনার ফ্যামিলি বড় হয়, আপনি বড় ধরনের হাঁড়ি, আপনার বাসায় একটা অনুষ্ঠান হবে, বড় হাঁড়ি দিয়ে রান্না করতে পারবেন, একটা লাইট জ্বালিয়ে দেন।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
আবার আপনার ফ্যামিলি ছোট, আপনি একটা চাপ দিবেন, এই যে এখানে দেখবেন এই যে কয়েলটা ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে।
এখন ধরেন আপনার একদম ছোট একটা পাতিলা বসাবেন, হ্যাঁ, এই ছোট পাতিলাটা বসাই দেন, এখন আপনার বিদ্যুৎ বিলটাও কম আসবে, রান্নাটাও খুব সুন্দর দ্রুত হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন আপনার একটা বড় অনুষ্ঠান করবেন, একটা বড় অনুষ্ঠান আপনি পরিমাণে বেশি রান্না করবেন, এই যে কয়েলটা আমি বড় করে দিলাম, এই যে দেখেন আস্তে আস্তে এই কয়েলটা কিন্তু পুরাটা কিন্তু এই যে বড় হয়ে গেছে, পুরাটা ছড়াই গেছে।
হুম, ছড়াই গেছে। আচ্ছা,
এখন মনে করেন আপনার একটা কথার কথা, আপনার বাসায় একটা বার্থডের অনুষ্ঠান, এরকম বড় হাঁড়ি দিয়ে রান্না করবেন, বড় হাঁড়ি বসাই দেন না, এটা খুব চমৎকার ভাবে এটা কিন্তু রান্না করতে পারবেন।
হুম, বড় হাঁড়িতেও এটা রান্না করা যাবে। আচ্ছা
অর্থাৎ আপনি এটা ছোট বড় করে আপনি আপনার ইচ্ছা মতো রান্না করতে পারবেন।
আচ্ছা, আর এই রেগুলেটরটা?
এটা হচ্ছে আপনার বাড়ানো, এটা সর্বোচ্চ আপনার পাওয়ার হচ্ছে 2200, এটা হ্যাঁ, এটা আপনি কমিয়ে এখানে কিন্তু আপনি 200-তে নিয়ে আসতে পারবেন সর্বনিম্ন।
আচ্ছা, 2200 ওয়াট। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবং এটা কিন্তু টাইমার সিস্টেম, আপনি যদি এখানে আপনি টাইম সেট করেন, আপনি কত সময় দিবেন, 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, সব সময় দিয়ে এটা রান্না করতে পারবেন।
ওয়াও, হুম হুম হুম,
এরকম টাইম সেট করে দিতে পারবেন 1 ঘন্টা 1.5 ঘন্টা পর্যন্ত।
আচ্ছা, মানে আমি একটা খাবার বসাই দিয়ে গেলাম আর টাইম সেট করে দিয়ে গেলাম, অটোমেটিক সে অফ হয়ে যাবে।
রাইট, জি, হ্যাঁ হ্যাঁ, রাইট। এবং এটা কিন্তু অন অফ হচ্ছে কিন্তু ডাবল, এই সুইচের মাধ্যমে অন করতে পারবেন, এই সুইচের মাধ্যমে কিন্তু অফ করতে পারবেন, প্লাস এখানে বাটনও এটা দিয়েও অন অফ করতে পারবেন, দুইটা সিস্টেম।
চমৎকার। হ্যাঁ, আচ্ছা, মানে দুইটা সিস্টেম আছে।
আরেকটা প্রশ্ন হচ্ছে ভাই, এখানে যখন আপনি রান্না করবেন, এই যে যে পানিগুলো পড়ে, এখন প্রশ্ন হতে পারে যে এই পানি পড়লে তো এটা ঝংমরিচা পড়বে, এটা কিন্তু পড়বে না ঝংমরিচা, কারণ এটা হচ্ছে 304 গ্রেড SS, 100% SS।
হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট, 100%।
এই যে এটার প্রমাণ যদি দেই, এটা হচ্ছে একটা ম্যাগনেট, এই যে দেখেন ম্যাগনেট কিন্তু ধরছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ধরছে, হ্যাঁ, এই যে পড়ে যাচ্ছে।
এখন এই চুলায় দেন, এই চুলায় কিন্তু ধরবে না ম্যাগনেট, এই যে পড়ে যাবে, কোথাও কিন্তু এই ম্যাগনেট ধরবে না, ঠিক আছে, কোথাও এই ম্যাগনেট ধরবে না, পড়ে যাবে।
রাইট, হুম
অর্থাৎ এরকম একটা চুলা যদি আপনার বাসায় থাকে, আপনি লাইফ টাইম ব্যবহার করবেন, কোনো ধরনের কমপ্লেন দেওয়ার মতো এই সুযোগ নেই এই চুলায়, এক কথায়।
হুম, এই চুলায় কোনো কমপ্লেইন দেওয়ার সুযোগ নাই।
কারণ প্রথমত আপনি বলবেন যে ভাই আমার বাসায় তো বাংলা সিলভারের হাঁড়ি আছে, এই বাংলা সিলভারের হাঁড়ি এই গর্ত চুলায় ব্যবহার করতে পারবেন।
হুম, ওকে,
আপনার বাসায় এরকম সসপ্যান আছে, ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা,
এখন আপনার প্রশ্ন হচ্ছে ভাই সব কিছু তো ভালো দিলেন, এখন বিদ্যুৎ বিলটা কিরকম আসবে?
হুম, হুম হুম হুম
প্রথমে কিন্তু বলছি যে এটা ইনভার্টার চুলা।
ইনভার্টার।
ইনভার্টার হচ্ছে একটা ডিভাইস যেটা এসিতে থাকে, ফ্রিজে থাকে।
হুম ফ্রিজে থাকে।
এটার কাজ হচ্ছে বিদ্যুৎটাকে 90% এনার্জি সেভিং করে সে 10% সাপ্লাই দিবে।
আচ্ছা,
এটা আমাদের যেটা পরীক্ষাকৃত করা, যদি আপনাদের ফ্যামিলি মেম্বার হয় 8 থেকে 10 জন, প্রতিদিন যদি আপনারা দুই বেলা রান্না বান্না করেন, এটা এক বেলা মানে দুই বেলা এটা বিদ্যুৎ খরচ হবে অনলি মাত্র 1 ইউনিট।
হ্যাঁ, হুম 1 ইউনিট।
হ্যাঁ, যেটা বর্তমানে বাসাবাড়ি ইউনিট 8 টাকা চলতেছে, আমি ধরে নিলাম এক্সাম্পল 10 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি প্রতিদিন দুই বেলা 10 জন লোকের খাবার তিন বেলা রান্না বান্না করেন, তাহলে এটা বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট 10 টাকা, এক মাসে 300 টাকা, অনলি 300 টাকা।
হুম মাত্র 300 টাকা।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন এই কারণেই, যদি 300 টাকার বেশি আসে চুলা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
ডিরেক্ট কথা, আমার কথার সাথে কাজের মিল থাকবে, প্রোডাক্ট ব্যবহার করবেন, নেক্সট টাইম আমার থেকে কেনাকাটা করবেন।
আচ্ছা, হ্যাঁ, তাইলে দর্শক আপনারা কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রেখে দিবেন, কারণ ভাইয়ের কথা কিন্তু শুনে রাখতে হবে বা প্রমাণ রাখতে হবে।
কথার সাথে কাজের মিল থাকবে না, আমার চুলা আমাকে ফেরত দিয়ে দিবেন। রাইট, জি জি,
এইটাতে সর্বোচ্চ 300 টাকা বিদ্যুৎ বিল আসবে সারা মাসে, কারণ এইটাতে কিন্তু ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে, এখানে লেখাও আছে, এবং ইনভার্টার টেকনোলজির ডিভাইসও কিন্তু এটার সাথে দেওয়া আছে।
হ্যাঁ, এই যে ইনভার্টার ডিভাইসও দেওয়া আছে।
রাইট, ওকে।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার যেখানেই ধরেন কোনো ধরনের শর্ট, আর্থিং, গরম কোনো কিছু নেই। চুলা কিন্তু এই যে রানিং দেখেন, এই যে রানিং, এই যে আমি চুলা, হ্যাঁ, এটা কোনো ধরনের শর্ট আর্থিং নেই।
এই যে রানিং, 2200 ওয়াটের রানিং, উনি কিন্তু হাত দিয়ে রাখছে। আচ্ছা,
তো এটা কিন্তু আজকে একটা ধামাকা রেটে আমরা দিব।
হুম
এই ধামাকা রেটটা কিন্তু আমাদের স্টক খুব সীমিত, যারাই নেবেন খুব দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা
এটা বর্তমানে আমাদের রেগুলার প্রাইস আছে এটা 8500 টাকা।
আচ্ছা, হুম
এটা যারাই নেবেন একেবারে ধামাকা অফার, এটার দাম থাকবে অনলি মাত্র 6500 টাকা।
হুম মাত্র 6500।
মাত্র 6500 টাকা হলে সারা বাংলাদেশে নিতে পারবেন। ঢাকার বাইরে যে যেখান থেকে অর্ডার করেন হোম ডেলিভারি পেয়ে যাবেন, ডেলিভারি চার্জটা আপনার।
হ্যাঁ, ডেলিভারি চার্জ আলাদা।
রাইট, জি
আচ্ছা, ডেলিভারি চার্জ আলাদা। মাত্র 6500 টাকায় কিন্তু আপনারা বিদ্যুৎ বিলেরও একটা সমাধান পেয়ে যাচ্ছেন, গ্যাসের সিলিন্ডারের সমাধান পেয়ে যাচ্ছেন। অনেকের বাসায় লাইনের গ্যাস থাকলেও গ্যাস কিন্তু থাকে না, সিলিন্ডারেরও কিন্তু অনেক দাম, 1500 টাকার নিচে তো পাওয়াই যায় না, একটা সিলিন্ডারে কিন্তু হয় না।
জি, পাওয়াই যায় না, হয় না।
তো সেক্ষেত্রে 6500 টাকায় সম্পূর্ণ এসএস বডি আপনারা কিন্তু চেক করে নেবেন।
জি
6500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইরাল ইলেকট্রিক গর্ত চুলা।
হ্যাঁ,
চমৎকার। তাহলে কিভাবে অর্ডার করবো ভাইয়া?
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করে দিবেন, এবং যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, এখানে আমাদের শপের অ্যাড্রেসটা দেওয়া আছে।
হ্যাঁ, ওকে,
আমাদের শপের নাম হচ্ছে আপন কুকারিস।
হুম
আমাদের শপটা হচ্ছে Dhaka new market.
হুম
Dhaka new market কাঁচা বাজারের অপোজিট সাইডে বড় একটা 18 তলা ভবন, এটার নাম হচ্ছে বিশ্বাস বিল্ডার্স।
আচ্ছা,
এই বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় দোকান নাম্বার হচ্ছে আমাদের 10, গ্রাউন্ড ফ্লোর 10 নাম্বার দোকানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
হুম হুম সরাসরি এসেও নিতে পারবে, আর যারা ঘরে বসে নিতে চাচ্ছে বা অনলাইনে নিতে চাচ্ছে, কোনো অ্যাডভান্স লাগবে নাকি?
জি জি, না, কোনো অ্যাডভান্স লাগবে না। সারা বাংলাদেশে যেখান থেকেই আপনি যেই অর্ডার করেন অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
দেখেন, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না, আপনারা অ্যাডভান্স ছাড়া কিন্তু ঘরে বসে আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত দ্রুত যোগাযোগ করেন। আর যেটা বলেছিলাম যে অবশ্যই কিন্তু শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন।